এবার আধার কার্ডের যাবতীয় কাজ আপনারা বাড়িতে বসেই করতে পারবেন, তার জন্য কোথাও যাওয়ার প্রয়োজন পড়বে না। সম্পূর্ণ নতুন একটা মোবাইল অ্যাপ্লিকেশান আসছে। আপনি আধার কার্ডের নাম, ঠিকানা পরিবর্তন, জন্ম তারিখ, এমনকি মোবাইল নাম্বার আপডেট যদি করতে চান সেটাও কিন্তু বাড়িতে বসেই করতে পারবেন। তো কবে থেকে এই নতুন পরিষেবা চালু হচ্ছে, কবে থেকে আপনারা এই সুবিধা পাবেন, নতুন কি অ্যাপ্লিকেশনের মাধ্যমে এই কাজটা হবে, সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও। তাছাড়া এই যে এসআইআর হবে, এই এসআইআরে আধার কার্ড কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, কারণ পশ্চিমবঙ্গের এসআইআরে আধার কার্ড বারো নম্বর নথি হিসাবে নথিভুক্ত হতে পারে। ফলে আধার কার্ডে যদি কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে সেটা কিন্তু সংশোধন করে নেওয়াটাই ভালো। যাই হোক, বর্তমানে কবে থেকে এই পরিষেবা আপনারা পাবেন, কোন অ্যাপে পাবেন, এই নিয়ে নতুন কি আপডেট উঠে এসেছে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিই। অন স্ক্রিনে একটা প্রতিবেদন দেখাচ্ছি যেটা বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে দেখুন, ঘরেই পরিষেবা আসছে আধার অ্যাপ, নাম, ঠিকানা, জন্ম তারিখ, ফোন নাম্বার বদল এক ক্লিকেই। তো বুঝতে পারছেন এই সমস্ত পরিবর্তন শুধু এই নয়, আরও একাধিক কাজ খুব সহজেই বাড়িতে বসে আপনারা করতে পারবেন। আচ্ছা, কি কি বলা হয়েছে তার আগে এখানে যদি ডেটটা দেখেন, দেখুন তারিখটা দেখে নিন, একদম নতুন আপডেটই কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। কি বলা হয়েছে এবার আমরা এক এক করে দেখব। দেখুন বলা হয়েছে আধার কার্ডে সংশোধন করাবেন, তাই সকাল থেকেই খড়দহ পোস্ট অফিসে লাইন দিয়েছিলেন প্রবাল মিত্র, নামটা পরিবর্তন করা হয়েছে। ততক্ষণের সামনে অন্তত সত্তর জন, ভ্যাবসা গরমে গলদঘর্ম সর্পিল লাইন। দীর্ঘক্ষণ সেই লাইনে ঠায় দাঁড়িয়ে থাকার পর কাউন্টারের কাছাকাছি পৌঁছাতেই প্রবলবাবুর মাথায় হাত। ভিতর থেকে জানানো হলো লিঙ্ক চলে গেছে, কতক্ষণে ফিরবে, আদেও ফিরবে কি না গ্যারেন্টি নেই। অগত্যা হতাশ হয়েই বাড়ির পথ ধরতে হলো লাইনে থাকা সকলকেই। তো বুঝতে পারছেন, লিঙ্ক চলে যাওয়ার কারণে অনেকেই কিন্তু লাইনে দীর্ঘক্ষণ দাঁড়িয়েছিলেন, কিন্তু তারপরেও কাজ করতে পারলেন না, বাড়ি ফিরে আসতে হলো। এবার এই যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যার সমাধানের জন্যই কিন্তু এই নতুন ব্যবস্থাটা আনা হচ্ছে, অর্থাৎ বাড়িতে বসেই আপনারা যাবতীয় কাজ করতে পারবেন। দেখুন বলা হয়েছে ঘটনাটি হলো গোটা দেশে রোজ প্রবলবাবুর মতো অগন্তি মানুষকে এইভাবেই হয়রান হতে হয়। মুশকিল আসানে এবার নয়া ভাবনা কেন্দ্রীয় সরকারের। ব্যবহারকারীদের সুবিধার্থে নতুন একটি Q R code based e Aadhaar mobile app বানাচ্ছে Unique Identification Authority of India বা ইউআইডিএআই। তো বুঝতে পারছেন, কিউআর কোড বেসড একটা নতুন অ্যাপ্লিকেশন বা অ্যাপ আসতে চলেছে, যেটা ইউআইডিএআই এর তরফ থেকে কিন্তু আনা হবে। নয়া এই অ্যাপের মাধ্যমে ঘরে বসেই অনলাইনে করা যাবে আধার কার্ডের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার ও জন্ম তারিখের মতো একাধিক ব্যক্তিগত তথ্যের আপডেট বা সংশোধনের কাজ। তো বুঝতেই পারছেন, এই যে মোবাইল অ্যাপটা, এই মোবাইল অ্যাপের মাধ্যমে একাধিক কাজ কিন্তু বাড়িতে বসেই করা যাবে, তার জন্য আর আপনাদেরকে লাইনে দাঁড়াতে হবে না। আচ্ছা, বলা হয়েছে দেখুন, আধার সেবা কেন্দ্র বা পোস্ট অফিসের চক্কর কাটার প্রয়োজনও পড়বে না। খুব সম্ভবত আগামী নভেম্বর মাসেই প্লে স্টোর বা অ্যাপ স্টোরে এম আধার অ্যাপে নতুন এই আপডেট চলে আসবে। তো বুঝতেই পারছেন, আগামী যে নভেম্বর আসছে দু হাজার পঁচিশেরই আর কি, নভেম্বর মাস থেকে কিন্তু এই নতুন আপডেটটা চলে আসবে। কোথায় আসবে না, প্লে স্টোর বা অ্যাপ স্টোরে যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এম আধার নামে, এই এম আধার অ্যাপ্লিকেশানে কিন্তু এই আপডেটটাকে দিয়ে দেওয়া হবে। তার জন্য অ্যাপ্লিকেশনের কাজটা চলছে এবং এই আপডেটটা ওই এম আধারে চলে এলে ওখান থেকেই যাবতীয় কাজ কিন্তু করা যাবে। দেখুন বলা হয়েছে তারপর কোনো ঝক্কি বা হয়রানি ছাড়া ঘরে বসেই স্মার্টফোন থেকেই আধার কার্ডের প্রয়োজনীয় সংশোধন করতে পারবেন আম জনতা। সরকারি সূত্রের খবর, নয়া এই অ্যাপ তৈরির কাজ এখনও শেষ হয়নি, তবে পরিকল্পনা ও নিঘণ্ট মোতাবেকই তা এগোচ্ছে। সব কিছু ঠিকঠাক থাকলে বছর শেষের আগেই আগামী নভেম্বর মাসে এম আধার অ্যাপের নূতন আপডেট হিসাবে সেটি চালু করা সম্ভব হবে। তখন সিঙ্গেল ডিজিটাল ইন্টারফেসের মাধ্যমে কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই আধার তথ্য আপডেট করা ইউজার ফ্রেন্ডলি সমাধান ভারতবাসীর হাতে চলে আসবে। তো বুঝতে পারছেন, শীঘ্রই কিন্তু একটা নতুন প্রযুক্তি আসতে চলেছে আর নতুন একটা আপডেট আসছে, যার মাধ্যমে এই সমস্ত কাজগুলো এবার ঘরে বসেই করা যাবে, আপনাদেরকে আর কোথাও কিন্তু যেতে লাগবে না। দেখুন বলা হয়েছে যে নতুন এই অ্যাপে ফেস আইডি প্রযুক্তির সঙ্গে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অর্থাৎ এআই সংমিশ্রণে দেশ জুড়ে নিরলস ও নিরাপদ ডিজিটাল আধার পরিষেবা মিলবে। অর্থাৎ ফেস আইডি, মুখের যে চিহ্ন আর কি, আইডি দিয়েও কিন্তু ভেরিফিকেশান করিয়ে এই সমস্ত কাজ করা যাবে। সরকারি সূত্রে আরও জানানো হচ্ছে, নভেম্বর মাস থেকে শুধুমাত্র আঙুলের ছাপ বা চোখের তারার স্ক্যানের মতো বায়োমেট্রিক অথেন্টিকেশন কাজে এনরোলমেন্ট সেন্টারগুলিতে ব্যক্তিগতভাবে উপস্থিত হতে হবে। অর্থাৎ ধরুন আপনি শুধুমাত্র আঙুলের ছাপ করাবেন বা চোখের স্ক্যান করাবেন, এই ধরনের কোনো কাজ করাতে যাবেন, বায়োমেট্রিক আপডেট করাবেন, তার জন্য কিন্তু আপনাকে আধার সেন্টারে যেতে হবে। বাকি অন্যান্য যে কাজগুলো সেগুলো এই মোবাইল অ্যাপের মাধ্যমেই আপনারা করতে পারবেন। দেখুন বলা হয়েছে আধার কর্তৃপক্ষের এই নয়া পদক্ষেপে আপডেটের প্রক্রিয়ায় সরলীকরণ আসবে, বাড়বে আধার আপডেটের গতি। নয়া এই সিস্টেম ব্যবহারকারী সম্পর্কে তথ্য সংগ্রহ করবে সরকারের ডেটাবেস থেকেই। Birth certificate, PAN card, passport, driving licence, ration card, একশো দিনের কাজের অর্থাৎ যে জব কার্ড আর কি সংক্রান্ত তথ্যের মাধ্যমে ভেরিফিকেশান করা যাবে। এই সমস্ত যে কার্ডগুলো আর কি তথ্য এখান থেকে সংগ্রহ করে ভেরিফিকেশানগুলো করা যাবে, বা এই সমস্ত তথ্য দিয়ে কিন্তু আপনারা ভেরিফিকেশান করতে পারবেন। ঠিকানা ভেরিফিকেশানের জন্য বিদ্যুতের বিলের মতো যে সমস্ত নথিগুলো রয়েছে সেগুলোর প্রয়োজন পড়বে। থাকবে কিউআর কোড ভেরিফিকেশানের পদ্ধতিও। সেই সঙ্গে দেখুন এখানে বলা হয়েছে যে নিরাপদ আইডেন্টিটি কনফার্মেশন পরীক্ষামূলকভাবে ব্যবহার করা হয়েছে সাব রেজিস্ট্রার অফিস ও হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে। শিশুদের বায়োমেট্রিক আপডেটের জন্য বর্তমানে সিবিএসইর মতো শিক্ষা পর্ষদগুলির সঙ্গে সমন্বয় রেখে কাজ করছে আধার কর্তৃপক্ষ। এই উদ্যোগের লক্ষ্য পাঁচ থেকে সাত বছর এবং পনেরো থেকে সতেরো বছরের মধ্যে পড়ুয়াদের বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেটের কাজও সম্পন্ন করা। অর্থাৎ এই যে যারা সিবিএসই বোর্ডে আর কি পড়াশোনা করেন যে সমস্ত ছেলেমেয়েরা, সেখান থেকেও তথ্য সংগ্রহ করে বাচ্চাদের জন্য আপডেট করা হবে বা বায়োমেট্রিক আপডেটের কাজ হবে। তাছাড়া এই যে নতুন অ্যাপ্লিকেশানটা আসছে, এই অ্যাপ্লিকেশান থেকে কিন্তু সবাই করতে পারবেন, অর্থাৎ আট থেকে আশি সবাই আর কি, বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু আধার কার্ডের কাজ সহজেই করতে পারবেন। তার জন্য আর লম্বা লাইনে দাঁড়ানোর প্রয়োজন পড়বে না। তো আধার কার্ডের এই পরিষেবাটা চালু হলে আপনি খুশি হবেন কি না, বা আধার কার্ডে আর কোনো নতুন ধরনের পরিষেবা বা আপডেট আনা উচিত কি না, অবশ্যই আপনার মন্তব্য মতামত লিখে জানাবেন। তাছাড়া এই ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই লিখে জানাবেন, যাতে করে আপনার জেলার কোনো আপডেট এলে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পারি।
ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমরা কিন্তু আমাদের নতুন ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দয়া করে একটু ফলো করে দেবেন। ফলো করতে তো টাকা লাগে না, তো ফলো করে দেবেন এবং অন্যান্য গ্রুপগুলোতে জয়েন হয়ে যাবেন। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।